আমরা তো আশা করছি যে আমাদের তো মার্কেটে আমরা না মার্কেটে আস্থা ফেরানোর জন্যই তো এই কাজগুলো করা হচ্ছে।
কন্টিনিউয়াস এইটাকে আসলে মানে ইনভেস্টর আস্থার জায়গাটা নাই বলছে।
উনি যে পাঁচটা বড় বড় মেজর কাজের কথা বললেন, এটা কেন বলা হচ্ছে? যাতে বাজারে আস্থাটা ফিরে আসে। আমরা আশা করছি এমন একটা মার্কেটে এমনভাবে আস্থাটা ফিরবে যাতে সবাই বেনিফিটেড হন, যে তিনটা চারটা লোক যাতে বেনিফিট বা একটা সময় একটা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ যাতে বেনিফিটেড না। আগে আমরা দেখেছি কি এরকম অনেক কথা বুলি টুলি করে দেখা যাচ্ছে একটা particular vested group interest group benefited হয়েছেন, এবং আমাদের স্টক মার্কেটগুলোতে যেটা হয়েছে এক ধরনের বড় রকমের ডাকাতি হয়েছে চোখের সামনে দিয়ে। হ্যাঁ, এবং এইটা নিয়ে তো সত্যিকার অর্থে অনেকে লেখেনও নাই, অনেক যে জার্নালিস্ট বলেন ওরাও part of the vested interest group হয়ে গিয়েছিলেন। তা আমাদের আজকের মিটিংয়ের মেসেজটা হচ্ছে যে এই পুরো স্টক মার্কেটে খুব দ্রুত মিনিংফুল রিফর্ম করা, যাতে সবাই বেনিফিটেড হন, যারা ইনভেস্টমেন্ট করতে আসবেন, যারা আইপিওতে যাবেন, যারা এখানে বন্ড ইস্যু করবেন বা মিউচুয়াল ফান্ডে, মিউচুয়াল ফান্ডের কথাও বলা হয়েছে যে অন্যান্য দেশে মিউচুয়াল ফান্ড খুবই পপুলার, আমাদের এখানে মিউচুয়াল ফান্ড যাতে বড় হয়, পপুলার হয় এবং এটাকে নিয়ে যাতে এক ধরনের ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ জন্য এটাকে নিয়েও ম্যানিপুলেট না করতে পারে, সেটার কথাও বলা হয়েছে।